Mini Garden-এ সবাইকে স্বাগত। জবা ফুল গাছের ডাল কেটে তার থেকে নতুন চারা কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখাবো। আর এই আমি ডাল কেটে চারা তৈরি করেছি, এই চারাটাকে আমি নতুন একটা টবে প্রতিস্থাপন করব আর দেখাবো কেমন ডাল থেকে চারা তৈরি করে কিভাবে শেকড় বেরিয়েছে আর কিভাবে গাছটা বৃদ্ধি পেয়েছে। এই এটা একটা ডাল, এটা চন্দন জবার ডাল। এই ডালটা কেটে নিয়েছি। এই ডালটা এবারে আমি কিভাবে লাগাই, এই পাতাগুলো আমি ছড়ে নেব, এগুলো সব। এইবারে একটা অ্যালোভেরার ছোট ডাল নিয়েছি, নিয়ে এই যে ডাঁটাটা নিয়েছি ডাল, এই ডালটা অ্যালোভেরাতে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এইবারে এই যে কোনো মাটিতে এভাবে পুঁতে দিলেই এর থেকে শেকড় বার হবে। আর এই একটু জল দিয়ে দিলাম। এইভাবে এখান থেকে এবারে শেকড় বার হয়ে গাছ হবে। এই রকমভাবে আমার এই গাছটা হয়েছে। এবারে এই গাছটাকে আমি কেটে অন্য টবে প্রতিস্থাপন করব। এই কেটে নিচ্ছি। এটা একটা দুধের প্যাকেটে রাখা ছিল। প্রচুর শেকড় হয়েছে। এইভাবে এইবারে যেহেতু এর সঙ্গে আর একটা ডাল ছিল গাছ, এই গাছটাকে আমি আলাদা করে ছাড়িয়ে নেব। এইভাবে এটা একটা নয়নতারা গাছ হয়েছিল, এই নয়নতারা গাছের সাইডে এইবারে এখানে আমি একটা 6 ইঞ্চি টব নিয়েছি। এই টবের মধ্যে এই গাছটাকে লাগিয়ে দেব।
এই গাছের কিছুটা মাটি ছাড়িয়ে নিচ্ছি। মাটি ছাড়িয়ে নিয়ে এই এবারে গাছটাকে লাগিয়ে দেবো। প্রচুর শেকড় হয়েছে। এইবারে গাছটাকে লাগিয়ে দিলাম। প্রথমে একটু জল দিয়ে দেব। জল দিয়ে মাটি আগে থেকে রেডি করা ছিল, গোবর সার, বালি, মাটি 3 ভাগ আর গোবর 1 ভাগ আর বালি 1 ভাগ, এইভাবে নিয়েছিলাম। এবারে মাটিগুলো সব দিয়ে দেবো গাছে। এবারে গাছের গোড়াটাকে ভালো করে বসিয়ে আস্তে আস্তে গাছের গোড়াটা মাটি চাপা দিয়ে দেব। এই মাটিগুলো আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম গাছ বসানোর উপযোগী করে। গাছটাকে সোজা করে বসিয়ে দিতে হবে এইভাবে। এখন কিন্তু কোনো গাছে সার দেওয়া যাবে না, যেহেতু আমার এটা গোবর সার দেওয়া ছিল, গোবর সার, বালি, মাটি দেয়া ছিল আর অল্প এক মুঠো নিম খোল দেয়া ছিল, যাতে এখানে পোকা না লাগে। এইভাবে গাছের মাটিটাকে রেডি করা ছিল। আমি আস্তে আস্তে গাছের গোড়াটাকে পুরোটাই সব ঢেকে দিলাম, দিয়ে এবারে জল দিয়ে দেবো। এইভাবে জল দিয়ে দেবো, দিয়ে একদিন অন্তত ছাওয়া জায়গায় রেখে দেবো, তারপরে সম্পূর্ণ রোদে দিয়ে দেবো। রোদে এ গাছ খুব ভালো বৃদ্ধি পাবে আর ফুল ফুটতে থাকবে। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।